আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Anindita Pragya. facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। 2026 সালের ফেব্রুয়ারিতে ভোট আয়োজনে প্রধান উপদেষ্টার কার্যালয়ের দেওয়া চিঠি পেয়েছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার সকালে কমিশন সচিব আক্তার আহমেদ এটি নিশ্চিত করেন। এর আগে বুধবার রাতে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এ চিঠি দেওয়া হয়। এতে উল্লেখিত সময়ে প্রত্যাশিত মানের অবাধ ও সুষ্ঠু উৎসবমুখর জাতীয় নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণের অনুরোধ করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজ উদ্দিন মিয়া। চিঠিতে বিগত 15 বছরে নাগরিকদের ভোট দিতে না পারার প্রেক্ষাপট তুলে ধরে আগামী নির্বাচনে ভোট উৎসবের মধ্য দিয়ে স্মরণীয় করার কথা জানানো হয়। জুলাই অভ্যুত্থানে শহীদদের তালিকা থেকে ৮ জনের নাম বাতিল করে গেজেট প্রকাশ করা হয়েছে। বুধবার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় তালিকা থেকে তাদের নাম বাদ দিয়ে প্রজ্ঞাপন জারি করে। বাদ পড়ারা হলেন টাঙ্গাইলের খলিলুর রহমান তালুকদার, ঢাকার রামপুরার মুসলেহ উদ্দিন, নরসিংদীর জিন্নাহ মিয়া, ঢাকার দৌলত খানের শাহজামান, সাভারের রনি, নারায়ণগঞ্জের তাওহিদুল আলম জিশান, পটুয়াখালীর বশির সর্দার এবং শরীয়তপুরের বাঁধন। প্রজ্ঞাপনে বলা হয়, জুলাই গণঅভ্যুত্থানে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের কল্যাণ এবং পুনর্বাসন অধ্যাদেশ অনুযায়ী তাদের জুলাই শহীদের গেজেটে বাতিল করা হয়েছে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, যেসব কর্মকর্তা আওয়ামী লীগ আমলে বিগত নির্বাচনে রাষ্ট্রের দায়িত্বে ছিলেন তাদের ফেব্রুয়ারির নির্বাচনে দায়িত্ব রাখা যাবে না। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেসক্লাবের এক গোল টেবিলের বৈঠকে তিনি এসব কথা বলেন। ফারুক বলেন, যারা বিশ্বাস করতেন এই সরকার নির্বাচন দেবে না, গণভোট ও পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হবে না, তাদের কথা ভুল প্রমাণ করে প্রধান উপদেষ্টা নির্বাচনের ঘোষণা দিলেন। অন্তর্বর্তী সরকার রমজানের আগে যেন সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে জনপ্রতিনিধির হাতে দেশের ক্ষমতা হস্তান্তর করতে পারেন সেই প্রত্যাশাই করেন। মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত শিক্ষিকা মেহেরিন চৌধুরীর নামে একটি পুরস্কার প্রবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, মাইলস্টোন দুর্ঘটনায় নিজের জীবন উৎসর্গ করে অন্তত ২০ জন শিক্ষার্থীকে বাঁচিয়ে চিরবিদায় নেন সাহসী শিক্ষিকা মেহরিন চৌধুরী। তাই এই শিক্ষিকার নামে একটি অ্যাওয়ার্ড চালু করবে শিক্ষা মন্ত্রণালয়, যা শিক্ষকদের দেওয়া হবে। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের সীমান্ত লাগোয়া ভারতের আসাম রাজ্যের সরকার স্থানীয় আদিবাসী বাসিন্দাদের অস্ত্রের লাইসেন্স দেওয়ার ঘোষণা দিয়েছে। আসামের কট্টর হিন্দুত্ববাদী মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় রাজ্যের মুসলিমদের মাঝে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। বৃহস্পতিবার ফরাসি বার্তা সংস্থা AFP এই তথ্য জানায়। এর আগে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সতর্ক করে দিয়ে বলেছিলেন, অসমিয়া ভাষাভাষী জনগণ বাংলাদেশ সীমান্ত থেকে এমনকি নিজেদের গ্রামেও হামলার হুমকির মুখোমুখি হয়েছেন। তিনি বুধবার একটি ওয়েবসাইট চালুর ঘোষণা দেন। এই ওয়েবসাইটের মাধ্যমে রাজ্যের যেসব আদিবাসী জনগোষ্ঠী নিজেদের জীবনের জন্য হুমকির অনুভব করবেন এবং সংবেদনশীল এলাকায় বসবাস করেন, তারা অস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। গত কয়েক মাস ধরে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম ও তার স্ত্রীকে ঘিরে নানা ঘটনা সবারই জানা। এবার আবার আলোচনায় উঠে এলো এই জুটি। হিরো আলমের নতুন অভিযোগ, তার স্ত্রী রিয়া মনি কক্সবাজারে রাত কাটাচ্ছেন প্রেমিক ম্যাক্স অভির সঙ্গে। বৃহস্পতিবার সকাল থেকেই ফেসবুকে একাধিক পোস্ট দিয়ে বিষয়টি জানান তিনি। এদিকে হিরো আলমের এমন কর্মকাণ্ডের পর মুখ খুললেন রিয়া মনি। ফেসবুকে দেওয়া স্ট্যাটাসে তিনি বলেন, পবিত্র কুরআন নিয়ে মিথ্যা কথা বলা হিরো আলমের নিত্যদিনের কাজ। আত্মহত্যা করার নাটক করে তাকে ফিরিয়ে নিয়ে কিছুক্ষণ যায় ইতির কাছে, কিছুক্ষণ যায় মিথিলার কাছে। কোন স্ত্রী এসব মেনে নিবে? তাই হিরো আলমকে ডিভোর্স দিতে বাধ্য হলেন। বাংলাদেশ নারী ফুটবলের জন্য এক ঐতিহাসিক সাফল্যের মুহূর্তে ধরা দিল ফিফা র্যাঙ্কিংয়ে। ফিফার 7 আগস্ট প্রকাশিত বিশ্ব র্যাঙ্কিংয়ে এক লাফে 24 ধাপ এগিয়ে 104 নম্বরে উঠে এসেছে বাংলাদেশ। রেটিং পয়েন্টে 80-র বেশি যোগ হয়ে বদলে গেছে র্যাঙ্কিংয়ের চিত্র, যা দেশের নারী ফুটবলের জন্য এক নতুন দিগন্তের সূচনা। এই অগ্রগতির পেছনে রয়েছে AFC Asian কাপের বাছাই পর্বে দলটির টানা 3টি বিজয়, যা প্রথমবারের মতো এশিয়ান কাপেও জায়গা নিয়ে এসেছে বাংলাদেশের জন্য। নতুন র্যাঙ্কিংয়ে বাংলাদেশ পেছনে ফেলেছে ফারো দ্বীপপুঞ্জ, মাল্টা, এমনকি ইউরোপের দেশ লিথুয়ানিয়া ও এস্তোনিয়াও খুব বেশি এগিয়ে নয়। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি অনিন্দিতা প্রজ্ঞা। ভালো থাকুন, সুস্থ থাকুন।